ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। ভগবান শ্রীকৃষ্ণের গীতার 18টি অধ্যায়ের ভেতরে এটি হচ্ছে একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। এই বিশ্বরূপ দর্শন যোগ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এতক্ষণ পর্যন্ত দশম অধ্যায় পর্যন্ত তিনি বিভিন্নভাবে অর্জুনকে বুঝিয়েছেন। তার কারণ অর্জুন প্রথমে তো যুদ্ধ করবেন না, বিষাদগ্রস্ত হয়ে গেছিলেন এবং ভগবানকে বলছেন যে আমি এই যুদ্ধ করে কী লাভ, আত্মীয় স্বজনকে হত্যা করে এই যুদ্ধে আমাকে রাজ্য ভোগ করতে হবে, এর থেকে যদি আমি ভিক্ষান্ন গ্রহণ করি তাতে আমাদের অধিকতর কল্যাণ হবে। এরকম ভগবানকে যখন বললেন এবং যখন বিষাদগ্রস্ত হয়ে ধনুর্বাণ ত্যাগ করে দিলেন, তখন ভগবান অর্জুনকে উজ্জীবিত করার জন্য গীতার 18টি যোগের কথা বললেন। 18টি যোগ, 18টি অধ্যায়, এবং এই 18টি অধ্যায়ের ভেতরে ভগবান নিজের যে ভগবানের যে নিজের যে স্বরূপ অর্থাৎ বিশ্বরূপ দর্শন ভগবান এবার দেখাবেন অর্জুনকে, এবং ভগবান সেই বিশ্বরূপের ভেতরে অর্জুন সমস্ত দেবতাকে দেখতে পাবেন এবং সমস্ত কিছু জগতের এই বিশ্বরূপের ভেতরেই ভগবানের লীলা দেখবেন। এই বিশ্বরূপ দর্শনের মধ্যে আমরা রয়েছি। শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বাচ মদনুগ্রহং পরমাং গুহ্যতমং আত্মসংগীতং যতস্তেস্তেনং বচস্তেনং মোহং বিগতং মম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন। অর্জুন বলিলেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করিয়া অতি গুহ্য পুরুষার্থপদ আত্মতত্ত্ব বিবেক বিষয়ে যে আধ্যাত্ম তত্ত্ব আপনি বললেন, তাহার দ্বারা আমার এই আত্মার কর্তৃত্বাদি শূন্য স্বরূপের আবরক মোহ দূর হইয়াছে। হে পদ্মপলাশলোচন, ভূতগণের উৎপত্তি এবং প্রলয় আপনা হইতে হয় ভগবান, এবং আপনার নিরুপাধিক এবং সমাধিক সর্বত্যাদি অক্ষয় মহত্ব বিস্তারিতভাবে আপনার নিকট শ্রবণ করিলাম।
হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ। তথাপি হে পুরুষোত্তম, আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বলবীর্য ও তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে আমি ইচ্ছা করি। ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে আমি ইচ্ছা করি। হে প্রভু, যদি আমি আপনার সেই বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, হে প্রভু, যদি আমি আপনার সেই বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তা হইলে হে যোগেশ্বর, আমাকে আপনার অব্যয় জগদাত্মরূপ দেখান ভগবান। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, পশ্য মে পার্থ রূপাণি শতশতং সহস্রাণাং নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতানি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য মূর্তি তুমি দর্শন করো। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য মূর্তি তুমি দর্শন করো। হে ভরত, দ্বাদশ আদিত্য অষ্টবসু, হে ভরত, দ্বাদশ আদিত্য অষ্টবসু, একাদশ রুদ্র অশ্বিনী কুমারদ্বয় ও 49 বায়ু দর্শন করো এবং অদৃষ্টপূর্বক অদ্ভুত বস্তু আমার বিশ্বরূপে দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে অব্যয়রূপে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছু দেখিতে ইচ্ছা করো, তাহা আজ তুমি দর্শন করো, তাহা আজ তুমি দর্শন করো। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি তোমার নিজের প্রকৃত স্থূলচক্ষু দ্বারা আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সমর্থ হইবে না। তুমি তোমার প্রকৃত স্থূলচক্ষু দ্বারা আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সমর্থ হইবে না। তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি, তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি, উহার দ্বারা আমার ঘটনা ঘটন সমর্থরূপ যোগশক্তি তুমি দর্শন করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবমুক্তং ততো রাজন্ মহাযোগেশ্বরং হরিং দর্শয়ামাস পার্থং পরমাং রূপমৈশ্বরম্। সঞ্জয় বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। সেই বিশ্বমূর্তি, সেই বিশ্বরূপ অনেক মুখ এবং অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্ধত দিব্য আয়ুধে সজ্জিত।
এবং অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্যত দিব্য অধুরে সজ্জিত। উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত। উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্যমাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, জ্যোতির্ময় এবং অনন্ত সর্বত্র মুখবিশিষ্ট, জ্যোতির্ময় অনন্ত সর্বত্র মুখবিশিষ্ট, সর্বত্র মুখ বিশিষ্ট। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহা হইলে সেই দীপ্তি বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে। তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে দেব, পিতৃ এবং মনুষ্য আদি নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ আবয় রূপে একত্র অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত এবং রোমাঞ্চিত হইলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত এবং রোমাঞ্চিত হইলেন এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া, বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বলিলেন, অর্জুন উবাচ, পশ্যামি দেবস্তবং দেবদেহং সর্বস্ততাং ভূত বিশেষং সংঘানাং ব্রহ্মাণং মিশয়ং কমলাসনষ্টং নিষিজ্জং সর্বনুগশ্চনং দিব্যং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে অর্জুন, সেই বিশ্বরূপ দর্শন করিয়া অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে দেব, আপনার এই বিশ্বরূপে সমস্ত দেবতা, চরাচর জগৎ, বশিষ্ঠাদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ এবং পৃথিবী পদ্মের মেরুকন্যাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। পৃথিবী পদ্মের মেরুকন্যাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে বিশ্বেশ্বর, আপনার সর্বত্র বহুবাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি দেখিতেছি, আপনার বিরাট মূর্তি দেখিতেছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য অন্ত দেখিতে পাইতেছি না। হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য অন্ত দেখিতে পাইতেছি না। কিরীটি গদা ও চক্রধারী সর্বত্র দীপ্তমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি এবং সূর্যের ন্যায় প্রভা বিশিষ্ট, অপ্রেম স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখিতেছি, আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। হে ভগবান, আপনি পরম ব্রহ্ম একমাত্র জ্ঞাতব্য, আপনি পরম ব্রহ্ম একমাত্র জ্ঞাতব্য, আপনি বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক, বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক, আপনি সনাতন পরমাত্মা, আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত।
শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে ভগবান, আমি দেখিতেছি আপনার আদি মধ্য অন্ত নাই, আপনি অনন্ত শক্তিশালী, আপনি অনন্ত শক্তিশালী, অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র ও সূর্য আপনার নেত্র, আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নিজ্যোতি, এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করিতেছেন, আপনি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, স্বর্গমর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ 10 দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। হে ভগবান, স্বর্গ মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ 10 দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। আপনার এই অদ্ভুত উগ্রমূর্তি, আপনার এই অদ্ভুত বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে। কৃষ্ণলীলার ভুবরণার্থ ধরাতলে অবতীর্ণ ওই যুদ্ধমান মনুষ্য দেহধারী বসু আদি দেবতাগণ আপনাতেই প্রবেশ করিতেছেন এবং কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন, কেহ কেহ ভীত হইয়া আপনার গুণগান করিতেছেন, কেহ কেহ ভীত হইয়া অতি আপনার গুণগান করিতেছেন। এবং মহিষী ও সিদ্ধগণ, এবং মহিষী ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া, মহিষী ও সিদ্ধগণ মহিষী ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবগণ ও বসুগণ, বিশ্ব নামক দেবতাগণ, বিশ্ব নামক দেবতাগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ ও পৃথ্বীগণ, হাহা হুহু প্রভৃতি গন্ধর্ব কুবের প্রভৃতি যক্ষ বিরোচন প্রভৃতি অসুর এবং কপিলাদি সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া, কপিলাদি সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন, আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। হে মহাবাহু, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু রূপ, বহু চরণ এবং বহু উদর বিশিষ্ট অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা আপনার বিরাট বিগ্রহ দেখিয়া সর্বপ্রাণী অতিশয় ভীত হইতেছে। আপনার বিরাট বিগ্রহ দেখিয়া সর্বপ্রাণী অত্যন্ত ভীত হইয়াছে এবং আমিও অতিশয় ভীত হইয়াছি। হে ভগবান, আপনার আকাশস্পর্শী তেজময় নানা বর্ণযুক্ত, হে ভগবান, আপনার আকাশস্পর্শী তেজময় নানা বর্ণযুক্ত বিস্ফোরিত মুখমণ্ডল, উজ্জ্বল বিশাল চক্ষু দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইতেছে, আমার হৃদয় ব্যথিত হইতেছে এবং আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না। আমার হৃদয় ব্যথিত হইতেছে এবং আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না, আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না।
হে দেবেশ, দীর্ঘ দন্ত দ্বারা বিকৃত প্রলয় অগ্নিতুল্য আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রমণ হইতেছে। হে দেবেশ, দীর্ঘ দন্ত দ্বারা বিকৃত প্রলয় অগ্নিতুল্য আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রমণ হইতেছে এবং আমি শান্তি পাইতেছি না। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গ সহ ও ধৃতরাষ্ট্রীয় এবং মগধপক্ষীয় ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি প্রধান যোদ্ধাগণ ভীষ্ম, দ্রোণ এবং কর্ণের সহিত আপনার দংষ্ট্র করালে ভীষণ মুখগহ্বরে দ্রুতবেগে প্রবেশ করিতেছেন। মুখ ও প্রবিষ্টদিগের মধ্যে, মুখ ও প্রবিষ্টদিগের মধ্যে কেহ কেহ চূর্ণিত মস্তক হইয়া ভক্ষিত মাংসখণ্ডের ন্যায়, ভক্ষিত মাংসখণ্ডের ন্যায় আপনার দন্তসন্ধিস্থলে সংলগ্ন হইতেছে আমি দেখিতেছি। যেমন নদীসমূহ বহু জলস্রোতে সমুদ্র অভিমুখে প্রবাহিত হইয়া, যেমন নদীসমূহ বহু জলস্রোতে সমুদ্র অভিমুখে প্রবাহিত হইয়া দ্রুতবেগে সমুদ্রে বিলীন হয়, সেইরূপ এই বীরপুরুষগণ, সেইরূপ এই বীরপুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখবিবরে প্রবেশ করিতেছেন। এই বীরপুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখ বিবরে প্রবেশ করিতেছেন। যেমন পতঙ্গগণ দ্রুতগতিতে ধাবিত হইয়া মরণের জন্য, যেমন পতঙ্গগণ দ্রুতগতিতে ধাবিত হইয়া মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেইরূপ এই লোক সকল মৃত্যুর নিমিত্তে, মৃত্যুর নিমিত্ত আপনার মুখ গহ্বর সমূহে প্রবেশ করিতেছেন। হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিয়া, দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিয়া সর্বদিকে ভক্ষণ করিতেছেন। আপনার তীব্র প্রভা সমগ্র তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছেন। আপনার তীব্র প্রভা সমগ্র জগতের তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছেন। উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন ভগবান, উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন ভগবান। আপনাকে প্রণাম করি। হে দেবশ্রেষ্ঠ, আপনি প্রসন্ন হন। হে দেবশ্রেষ্ঠ, আপনি প্রসন্ন হন। আদি পুরুষ আপনাকে আমি জানিতে ইচ্ছা করি, কারণ আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না। আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, কলহস্মিং লোকক্ষয়কৃতং প্রবৃদ্ধং লোকানাং সমহং কুহং মিহং প্রবৃত্তং ঋতোহপিং তং নং ভবিষ্যন্তিং সর্বেং যেহং বস্থিতং প্রাক্তনীং কেশং যদাং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি, বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি যুদ্ধ না করিলেও বিপক্ষ দলে যে বীরগণ আছেন, তুমি যুদ্ধ না করিলেও বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবে না। তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভন্তং জিত্বা শত্রূণাং ভুক্ত্বা রাজ্যং সমৃদ্ধং। মৈমি বত্তিং নিহতাং পূর্বমেবং নিমিত্তমাত্র ভব সব্যসাচিন, নিমিত্তমাত্র ভব সব্যসাচিন। শ্রী ভগবান বলিলেন, অতএব হে অর্জুন, তুমি যুদ্ধার্থে উত্থিত হও, যশ লাভ করো। তুমি হে অর্জুন, তুমি যুদ্ধার্থে উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুবর্গকে পরাজিত করিয়া, এবং শত্রুবর্গকে পরাজিত করিয়া নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে, আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী, হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্য অন্য বীরযোদ্ধাকে আমি পূর্বেই নিহত করিয়াছি। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্য অন্য বীরযোদ্ধাকে আমি পূর্বেই নিহত করিয়াছি। তুমি সেই মৃতদেহকেই বধ করো। হে অর্জুন, তুমি ভীত হইও না। তুমি যুদ্ধে শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে। তুমি যুদ্ধে শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে। সঞ্জয় উবাচ, এতৎসং তং বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানং কিরীটিং নমস্কৃতং ভূয়ং এব কৃষ্ণং গদ্গদং ভীতভীতং প্রণম্য। সঞ্জয় বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া, সঞ্জয় বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণামপূর্বক গদগদভাবে অর্জুন বলিলেন, কৃতাঞ্জলি পুটে প্রণামপূর্বক গদগদভাবে অর্জুন বলিলেন, অর্জুন উবাচ, স্থান হৃষীকেশং তব প্রকীর্তং জগতাং রহস্যং প্রহর্ষং তানুং জয়তিং চ রাক্ষাংসিং ভীতানি দিশো দ্রবন্তিং সর্বে নমস্যন্তিং চ সিদ্ধসঙ্গাং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে হৃষীকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট ও আপনার প্রতি অনুরক্ত হয়, আপনার প্রতি অনুরক্ত হয়, কারণ আপনি সর্বত্র এবং সর্বভূতের সহিত, আপনি সর্বত্র এবং সর্বভূতের সহিত। রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছে, রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছেন। এই সমস্তই যুক্তিযুক্ত।
হে মহাত্ম, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি ব্রহ্মার গুরু, আপনি ব্রহ্মার গুরু এবং আপনি আদিকারণ। আপনাকে সকলে কেন নমস্কার করিবেন না? আপনাকে সকলে কেন নমস্কার করিবেন না? হে ভগবান, যাহা ব্যক্ত যাহা অব্যক্ত তাহা আপনি, এই উভয়ের অতীত। বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম তাহা আপনি। আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান, আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান। হে অনন্তরূপ আপনি আদিদেব, হে অনন্তরূপ আপনি আদিদেব এবং আপনি অনাদি পুরুষ। আপনি বিশ্বের পরম প্রলয়স্থান, আপনি বিশ্বের পরম প্রলয়স্থান। যাহা কিছু বেদ্য, যাহা কিছু বেদ্য তৎসমুদয় বোধিতা আপনি, যাহা কিছু বেদ্য তাহা আপনি। আপনি পরম ধাম এবং আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন, আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন। হে ভগবান, আপনি বায়ুযম অগ্নিবরুণ চন্দ্র, আপনি কাশ্যপাদি প্রজাপতি রূপ লোকপিতা, আপনি কাশ্যপাদি প্রজাপতি রূপ লোকপিতা এবং পিতামহ ব্রহ্মার জনক, পিতামহ ব্রহ্মার জনক। আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি, আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি। হে সর্বাত্ম, আপনাকে সম্মুখে নমস্কার করিতেছি। হে সর্বাত্ম, আপনাকে, হে সর্বাত্ম, আপনাকে সম্মুখে নমস্কার করিতেছি, আপনাকে পশ্চাতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি। হে অনন্ত বীর্য, আপনি অসীম বিক্রমাশীল, আপনি অসীম বিক্রমশালী, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপিয়া আছেন। অতএব আপনি সর্বস্বরূপ, অতএব আপনি সর্বস্বরূপ। আপনি ভিন্ন অন্য কিছুই স্বতন্ত্র সত্তা নাই, আপনি ভিন্ন অন্য কোনো স্বতন্ত্র সত্তা নাই। আপনার এই জগদাকার রূপের মাহাত্ম্য না জানিয়া, আপনার এই জগদাকার রূপের মাহাত্ম্য না জানিয়া প্রমাদ হেতু এবং প্রণয়বশত আপনাকে সখা ভাবিয়া, হে কৃষ্ণ হে যাদব, হে কৃষ্ণ হে যাদব, হে সখা, এই রূপে অভিনয় সম্বোধন করিয়া, এই রূপে অভিনয় সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, যাহা বলিয়াছি, হ্যাঁ, হে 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 এবং হে অচ্যুত, বিহার শয়ন আসন এবং ভোজনকালে আপনাকে সাক্ষাতে ও অসাক্ষাতে, সাক্ষাতে বা অসাক্ষাতে, একাকী বন্ধু স্বজন সমক্ষে পড়িয়ার চলে আপনাকে যে অসম্মান এবং অমর্যাদা করিয়াছি, আপনাকে যে অসম্মান ও অমর্যাদা করিয়াছি, হে অপ্রেম, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি। হে অপ্রেম, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি। হে অমিত প্রভব, আপনি এই চরাচর জগতের স্রষ্টা, পূজ্য গুরু এবং গুরুর গুরু। ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই ভগবান, আর ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই। ত্রিভুবনে আপনার অপেক্ষা শ্রেষ্ঠ অন্য কে হইতে পারে? হে পরম পূজ্যদেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি।
হে পরম পূজ্যদেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন ভগবান, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন। হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই, হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই বা অন্য কেউ দর্শন করে নাই, হে দেব, যাহা আমি পূর্বে দর্শন করি নাই বা অন্য কেউ দর্শন করে নাই, আমার সেই বিশ্বরূপ দেখিয়া, আমার সেই বিশ্বরূপ দেখিয়া আপনি, আমার সেই বিশ্বরূপ, আপনার সেই বিশ্বরূপ দেখিয়া আমি আনন্দিত হইয়াছি। আমার মন ভয়ে ব্যথিত হইয়াছে। হে দেবে, সেই জগন্নিবাস, আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান। আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান। আমার প্রতি প্রসন্ন হন, আমার প্রতি প্রসন্ন হন। হে সহস্রবাহু, আমি আপনার পূর্ববৎ সেই কিরীটী গদা চক্রধারী রূপে দেখিতে ইচ্ছা করি। হে বিশ্বমূর্তি, এখন আপনি আপনার সেই চতুর্ভুজ মূর্তি ধারণ করুন এবং আপনি আপনার সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, মায়াং প্রসন্নেনং তব অর্জুনং নেদং পরমং রূপং দর্শিতং মত্তং জগৎ তেজময়ং বিশ্বমনন্তমদ্যম যস্মিং তদনেনং ন দৃষ্টিপূর্বং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য, আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য এবং আদিভূত উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম। তুমি ভিন্ন অন্য কেহ পূর্বে এই রূপ দর্শন করে নাই, তুমি ভিন্ন অন্য কেহ এই রূপ পূর্বে দর্শন করে নাই, কেহ পূর্বে এই রূপ দর্শন করে নাই। হে কুরুশ্রেষ্ঠ, মনুষ্য লোকে চতুর্বেদ অধ্যয়ন বা জ্ঞান বিজ্ঞান দ্বারা বা দানের দ্বারা বা অগ্নিহত্যাদি শৌত কর্মের দ্বারা বা চন্দ্রাদি কঠোর তপস্যার দ্বারা আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই, আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই। একমাত্র তুমি ইহা দর্শন করিলে, একমাত্র তুমি ইহা দর্শন করিলে। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ব্যথিত এবং বিমূঢ় হইও না। ভয় ত্যাগ করিয়া প্রসন্ন চিত্তে আমার এই বিশ্বরূপ, আমার সেই চতুর্ভুজ রূপ শঙ্খচক্র গদা পদ্মধর বিশ্বরূপ দর্শন করো, পূর্ব রূপী দর্শন করো। আমার সেই চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধর পূর্ব রূপ দর্শন করো।
সঞ্জয় উবাচ, ইত অর্জুনং বাসুদেবোক্তং প্রোক্তং স্বয়ং রূপং দর্শয়ামাসং ভূয়ং আশ্বাসয়ামাসং চ ভীতমেনং ভুক্তং পুনঃ সৌম্যং পূর্বমহত্তং। সঞ্জয় বলিলেন, ভগবান অর্জুনকে এইরূপ বলিয়া, সঞ্জয় বলিলেন, ভগবান অর্জুনকে এইরূপ বলিয়া বাসুদেব গিয়ে জাত স্বকীয় চতুর্ভুজ রূপ তাহাকে দর্শন দেখাইলেন। বাসুদেব গিয়ে জাত চতুর্ভুজ রূপ তাহাকে দেখাইলেন এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন উবাচ, অর্জুন বলিলেন, ধৃষ্টতাং মনুষ্য রূপং তব সৌম্যং জনার্দনং ইদানীং মস্মিং সংবৃত্তাং চেতসাং প্রকৃতিং গত। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মানুষরূপ দেখিয়া, হে জনার্দন, আপনার এই সৌম্য মানুষরূপ দেখিয়া আমি প্রসন্ন চিত্ত এবং প্রকৃতিস্থ এবং সুস্থ হইলাম। আমি প্রসন্ন চিত্ত, প্রকৃতিস্থ ও সুস্থ হইলাম। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, সুদর্শং মেদং রূপং দৃষ্টং বারাণসীং যস্ময়ং দেবং পপস্যং রূপস্যং নিত্যং দর্শনাং কাঙ্ক্ষিণং। শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি আমার যে অতি দুর্লভ বিশ্বরূপ দেখিলে, শ্রী ভগবান অর্জুনকে বললেন, তুমি আমার যে অতি দুর্লভ বিশ্বরূপ দেখিলে, দেবতা গণ সদা ইহার দর্শনাকাঙ্ক্ষী, দেবতা গণ সদা ইহার দর্শনাকাঙ্ক্ষী। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি আমার যে বিশ্বরূপ দর্শন করিলে, এই বিশ্বরূপ বেদপাঠ, চন্দনাদি তপস্যা বা গো সুবর্ণাদি বা পূজার দ্বারা দর্শন করা যায় না। গো সুবর্ণাদি দান বা পূজার দ্বারা দর্শন করা যায় না। তবে কি উপায়ে আপনাকে পাওয়া যায় ভগবান? হে অর্জুন, কেবলমাত্র অনন্য ভক্তির দ্বারা ইত্যস আমাকে শাস্ত্র দ্বারা জানিতে এবং স্বরূপত শাস্ত্র দ্বারা জানিতে ও স্বরূপত প্রত্যক্ষ করিতে এবং আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন। এবং আমাকে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন, অন্য উপায় নহে। মৎ কর্মং কৃতং পরমাং মদ্ভক্ত সঙ্গবর্জিতং নির্বৈরং সর্বভূতেষু যশ মামেতিং পাণ্ডবং। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, যে ব্যক্তি মৎকর্মকারী, যে ব্যক্তি মৎকর্মকারী, মদনিষ্ঠ, মদ্ভক্ত, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য এবং সর্বভূতে এমনকি অত্যন্ত অপরাধী, সর্বভূতে এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, তিনি আমাতেই প্রাপ্ত হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়।